ফলে এইভাবে আজকে তার সে কারণের জন্য সরকার আজকে পুরো দেশটাকে একদিকে চুরি, ডাকাতি, লুণ্ঠন, সেটা আমরা দেখছি। বাংলাদেশ ব্যাংকের টাকা, আমাদের টাকা বিদেশে জুয়ার বাজারে বাংলাদেশ ব্যাংকের টাকাগুলো সেখানে কিন্তু হরে প্রতি বছর 1 লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করছে। একটা সম্ভাবনাময় দেশটাকে তারা লুট করতে করতে এখন এটাকে তারা একেবারে খালি করে ফেলেছে। সেজন্য বলতে চাই, এগুলো হচ্ছে লুটেরাদের সরকার, বিত্তবানদের সরকার, এগুলো হচ্ছে দুর্বৃত্তদের সরকার। আজকে ব্যাংক ব্যবস্থা ধসে পড়েছে, শেয়ার মার্কেট লুট হচ্ছে, আমার এখানে আর্থিক প্রতিষ্ঠানগুলো আজকে দুর্বল। আর দেখছেন এর মধ্যে শ্রমিকদের আরো বিপদ, এর মধ্যে আরো বিপদ কোথায়? আগে শ্রমিকদের যেটুকু দাম ছিল, এখন শ্রমিকদের আর সেটুকু দাম নাই। সরকার ভোটের ব্যবস্থা তুলে দেওয়ার কারণে এখন শ্রমিকের দাম আরো কমেছে। আগে তো শ্রমিকরা ছিল একদিনের রাজা, গরিব মানুষ ছিল একদিনের রাজা, 5 বছর পর পর একটা ভোট দিতে পারত। কিন্তু এখন বাংলাদেশ থেকে ভোটের ব্যবস্থাটা তুলে দেওয়ার কারণের জন্য শ্রমিকের আগে যেটুকু দাম ছিল, গরিব মানুষের যেটুকু দাম ছিল, মর্যাদা ছিল, সে দাম, মর্যাদা, গুরুত্ব এখন কিন্তু আর অবশিষ্ট নাই। পাচার মজুরি দেওয়ার ক্ষেত্রে তখন ওনাদের তখন কিন্তু মাথা খারাপ হয়ে যায় আর কি। সুতরাং সেজন্য দেশটা বাস্তবে চালাচ্ছে একটা মালিক শ্রেণী, এই দেশটা চালাচ্ছে। এবং এই যে সরকার, সেই পার্লামেন্ট, তারা কি শ্রমিকের পক্ষে কোনো আইন করবে? তারা তো করবে না। ফলে ব্যবসায়ী কেবলমাত্র ব্যবসা বোঝে, মুনাফা বোঝে, শ্রমিককে শোষণ না করে কখনো সে কিন্তু মুনাফাটা তখন সে বৃদ্ধি করতে পারে না। শ্রমিক যে মজুরি দাবি করে, এটা তো কোনো দয়ার ব্যাপার না। আমি যে শ্রমিক যে শ্রমশক্তিটা বিক্রি করে, তার হক, ন্যায্য দাবি এটা, তার শ্রমশক্তি বিক্রির ন্যায্য দাবিটা সে চায় সে, অথচ এইটুকু তারা কিন্তু দিতে তারা কিন্তু চায় না। তারা আজকে ভুক্তভোগী। দ্রব্যমূল্য বলেন, বাজারের ঊর্ধ্বগতি বলেন, প্রকৃত আয় কমে যাওয়ার দিক থেকে বলেন, হাজারো ধরনের শোষণ করে মানুষকে আজকে নিঃস্ব থেকে আরো নিঃস্ব করা হচ্ছে, গরিব আরো সর্বহারা হয়ে যাচ্ছে। ফলে এই জায়গা থেকে যদি পরিবর্তন করতে হয়, তাহলে এই ব্যবস্থার, সাম্রাজ্যবাদী ব্যবস্থার, পুঁজিবাদী ব্যবস্থার, এই যে ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী যে শাসন, এই শাসন যেখানে কেবল ধনীকে আরো ধনী বানায়, গরিবকে আরো গরিব করে, শ্রমিককে কেবল শোষণ করে, এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। সে কারণের জন্য ভোট না থাকাতে শ্রমিক আরো নিঃস্ব হয়েছে, আরো গরিব হয়েছে, আরো ক্ষমতাহীন হয়েছে, আরো বেশি অমর্যাদার জায়গায় শ্রমিককে আজকে নিয়ে যাওয়া হয়েছে। ফলে বাস্তবে এই দেশটা একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে ভারতকে শোষণ করেছে, এখন আমাদের সরকারগুলো আজকে জনগণের ভোটাধিকার হরণ করে গায়ের জোরে রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে এরা এখন ক্ষমতায় আছে। তার মানে এরা গায়ের জোরে ক্ষমতায় আছে। ক্ষমতায় থাকতে গেলে তো মানুষের সমর্থন লাগে, ভোট লাগে। এখন দেশে ভোটের ব্যবস্থাও নাই, মানুষ এদেরকে সমর্থনও দেয় নাই কেবলমাত্র। ফলে পুরো ব্যবস্থাটাই সরকার কোনোভাবে আর দেশ চালাতে পারছে না। সেজন্য তাহলে এখন দরকারটা কি? দরকার হচ্ছে গায়ের জোরে যারা সরকারে আছে তাদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হবে, শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ হতে হবে। কি দাবিতে? মজুরির দাবিতে, বাঁচার দাবিতে, ন্যায্য অধিকারের দাবিতে। সারা দুনিয়াতে শ্রমিকরা এই লড়াইটা তারা কিন্তু অব্যাহত রেখেছে। সেই লড়াইয়ের জন্য কথা খুব পরিষ্কার, যেটা বলে কথাটা শেষ করব। আমাদের পাদুকা শ্রমিক সংহতি, যতগুলো শ্রমিক সংগঠন আছে, সবাই আজকে একটা ঐক্য, আজকে সেখানে আমাদেরকে, আজকে সেখানে ঐক্য সেখানে গড়ে তোলা দরকার। এবং সেই ঐক্যের মধ্য দিয়ে আমরা নিজেরা সংগঠিত হব। একটা শ্রমিক, বহ্নিশিখা জামালী দুঃখ করছিলেন না যে কেন এই পরিস্থিতি? শ্রমিক যদি নিজে বোঝে কেন সে শ্রমিক হলো, কিভাবে শোষণ হচ্ছে, লড়াইটা কিভাবে করতে হবে, তাহলে কিন্তু অর্ধেক তখন সে কিন্তু স্বাধীন হয়ে যায়, অর্ধেক তখন সে কিন্তু মুক্ত হয়ে যায় আর কি। যে মানুষ বোঝে না কেন সে শ্রমিক হলো, কিভাবে শোষিত হচ্ছে, তার সাথে কিন্তু আলুর বস্তার আর আটার বস্তার মধ্যে কিন্তু বিশেষ কোনো পার্থক্য নাই। তার মানে শ্রমিক হলেই বিপ্লবী না, সচেতনভাবে তার এই উপলব্ধি, তার এই চেতনা, এটাকে যদি সে সংগঠন করে, রাজনৈতিক চেতনায় ঐক্যবদ্ধ হয়, তখন শ্রমিক আর সচেতন শ্রমিক হয়ে ওঠে, একটা বিপ্লবী শ্রমিক তখন সে হয়ে ওঠে। 85 জন মানুষ শ্রমিক, নিম্নবিত্ত সাধারণ মানুষ। কেন আমরা এখনো গরিব? আমরা ঐক্যবদ্ধ না, আমরা।